কিগো বিয়াই?
কি বিয়াই সাহেব কিছু বলবেন?
মানে বলতাম ওই তো আইছিলাম,
আচ্ছা একটু বন এদিকে কথা কি বলবেন বলেন।
মানে আপনার মাইয়ারে তো বহুত বুঝান বুঝাইলাম, কথাবার্তা শোনে না, মানে কি করতাম?
হ্যাঁ, কি কথা বুঝাইলেন, কি শুনেন? আমার মেয়ে তো অভদ্র হয়ে গেছে আমার মেয়ে।
অভদ্র হয়েছে না না হয়েছে এটা তো আপনিই জানেন।
হ্যাঁ,
এ পর্যন্ত কইলাম এমনে চলো হেমনে চলো, খালি তার বাবা মতনই চলে।
ও তাইলে কি আমার মেয়ে কি করে? আমার মেয়েরে তো ভাই শুরুতে বড় করলাম আমি, কুলে ফিরে মানুষ করা। আমার মেয়েরে তো ভাই আমি ভালো শিক্ষা দিছি, মেয়ের কোনো আজে বাজে কথাও বলে না, আর কোনো কিছু বেলাইনে চলো না। তা আপনার বাড়িতে যে এমন কি অন্যায় করছে?
আরে বিয়াই আজে বাজে চলা চলে না, বেলাইনে চলে না, কথাটা তো ঠিক। মানে দেখা গেছে আমার পুতের বউ আরো একটা আছে, হ্যাঁ সেইটার লগে দেখা গেছে একটা না একটা লইয়া কাজিয়া লাগিয়ে থাকে। সংসারের মধ্যে যদি কাজিয়া লাগিয়া থাকে তো চলমু কেমনে?
আরে বিয়াই সাহেব, মা আর মেয়েও ঝগড়া করে, ফাতিলে ফাতিলেও টাক্কর লাগে। আর এটা তো দুই দুইখানের দুই জাল, তো জালে জালে তো এমনি শত্রুতা তাহে, মানে দুইজন দুই দেশের, এটা তো ঝগড়া কম বেশি হইবই। মানে ইডি নিয়ে যদি আপনি মাথা গেলাম তো কি হইব?
মানে মাথা দেওয়া খেলান লাগে, মানে দেখা গেছে সংসারের মধ্যে আই হয়ে যায় বাইক খালি কাজিয়া আমদুম।
তো এই ঝগড়া যেভাবে নাও আপনি সেই ব্যবস্থা করেন, সেই মিলে চালান।
মানে হে ব্যবস্থা করবো, মানে আপনার মাইয়ার লই তো মেন সমস্যা।
তো আমার মেয়ে কি করছে? হে মেয়ে হে জালে বালা, আমার মেয়ে বালা না, খালি মেয়ের কতই কইতাছেন, মেয়ের দোষ দিতাছেন, সব দোষকে আমার মেয়ের গাড়ি চাপাই দিবেন।
ওখানে তো দেখতেছি আপনার মাইয়ার দোষই।
কে আমার মায়া করে তুই খারাপ হইয়া গেছে আপনার চোখে?
তো হেটা যদি এটা দেখতাম, হেটার দোষ দেখতাম, হেটারে কইতাম, মানে হেটার তো দোষ দেই না আমি।
ও এই কথা বিয়াই তো বিয়া আপনি তো একশো লবণ বিক্রি করেন, আরেকশো তেল বিক্রি করেন, বউ তো আপনার দুনুটা, আপনার নিজের ছেলের বউ, একটা সৎ ছেলে না, তো দুনুটা বউ তো আপনার বউ না মেয়ে মনে করবেন। তাহলে এক মেয়ের গাঢ় খালি দূর চাপাই দেন, এক মেয়ে ভালো না আরেক বউ ভালো, এই বউ ভালো না, এটা একটা কথা কইলেন।
মানে কি এটা কি আপনি কইতেছেন খালি ওই হে হে বউ ঝগড়া করে?
তো এক হাতে কি বিয়াই তালি বাজে?
তো এক হাতে বাজার,
এই যে দেন বাজে না, দুই হাতে তালি বাজে, দোষ খালি আমার মেয়ের ওই।
মানে আপনার মেয়ের দোষ না হেই বউর দোষ, তা আপনি এ দেখেন,
আরে বিয়াই আমি দিউম কি, মেয়ে তো আমি শুরুতে বড় করছি, আমার ফেরা মেয়ে নিছি, আমি লালন পালন করে মেয়েরে মানুষ করছি, মেয়ের ব্যাপারে তো আমার চেয়ে বেশি কেউ জানে না।
মানে আপনি জানেন না, মানে আপনার আমি কি আপনার মিশা কথা কইতেছি?
না আপনার মিথ্যা কথা কইছেন বলছি না তো, কারণ মেয়ের সম্বন্ধে তো আমার চেয়ে বড় কেউ জানে না।
হ্যাঁ,
আমি আর আপনার বাড়ির যাই মেয়ের কি যাচাই করব?
মানে আপনি তো আপনার মেয়ের সাফাই গাইবেন ওই, আপনি আপনার মাইয়ার ইয়া চাইবেন, দুর্নাম করবেন?
কত দি কত কত দি বিয়াই যে কথা কয় কি কোনো যুক্তির কথা ক?
তো এটা এটা আমি যে কথাটা কইতাছি এটা আপনার বিশ্বাস হয় না?
আমি তো অবিশ্বাসে কোনো কথা বলতাছি না, কিন্তু আপনি তো খালি বার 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 ঘুরিয়া ফিরা খালি আমার মেয়ের দুষ্ট দিতাছেন।
মানে আপনার মেয়ের ব্যাপারে কথা আমি যেটা শুনছি এটা কইছি, আপনি যাচাই করে দেখেন।
আমার আর বিয়ে যাচাই করতে হইব না, আমার মেয়ের আমি ছোটতে বড় করছি, যাচাই করে আমার যাচাই করা শেষ।
হ্যাঁ, মানে আপনি কি কইতেন চান হেরা কোন না, মানে আপনি কি কইতেন চান হেরা কোন?
এখন আপনি কি চান কি করবেন ওইটা আপনি বলেন। আমি কি কমু, আমার মেয়ে ভালো, আমার নিজের সুনাম তো নিজে করলে হইতো না, পাড়া প্রতিবেশীরা করতে হইব।
আচ্ছা ভাড়া বসিতে না আপনি এজি গান কার দোষ কার কি,
এ আমার এই আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই আমার মেয়েরে ভালো মনে করে, আমার মেয়ের সম্বন্ধে কেউ খারাপ কোনো সাপোর্ট দিতে পারছেও না, এই পর্যন্ত পারছেও না।
এটা আপনি কইতেছেন, এটা আপনার কইতেছেন। আপনি দেখেন আইয়া এলাকার মধ্যে আইয়া দেখেন।
আমি মুখে কমু কি, শুনেন, আমার মেয়েরা যখন আমার বাড়িতে আপনি পছন্দ করে বিয়া করে নিছেন, আশেপাশে তো আপনি যাচাই করছেন, যাচাই করার পর তো সবাই ভালো রিপোর্ট দিছে।
আগে জানছিলাম না, বুঝলেন? যাচাই কইরা যদি আনতাম তা আমি বিয়ে করাইলাম বলে না।
বিয়াই
আমি যাইয়া আপনার লগে এত ফেসাল পারতাম না। আপনি যাইয়েন গিয়া পরে আপনার মেয়ের কি করবেন আপনি করে দিয়ে।
ঠিক আছে, আপনি ওই বিয়ে ভালো বুঝেন, যা করার করেন, আমি আপনার বাড়ি যাইতে হইব না, আমার মেয়ের সম্বন্ধে আমি ভালোই জানি, খারাপ।